আজকের এই ভিডিওতে বাইক মেনটেন্যান্সের এমন সাতটি টিপস শেয়ার করা হয়েছে, এগুলো মেনে চললে আপনার বাইকের ইঞ্জিন, আপনার বাইক সকল কিছু ওভারঅল সবসময় আপনাকে ভালো পারফরমেন্স দিবে, আপনি বাইক রাইড করে অনেক মজা পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করি। তো রাইডার্স, এখন আমি আপনাদেরকে ষাটটি bike maintenance tips শেয়ার করব। তো ষাটটি টিপসের মধ্যে শেষে যে চারটি টিপস রয়েছে সেই টিপস অনেক গুরুত্বপূর্ণ। সেই টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন থেকে আপনি সর্বদা ভালো পারফরমেন্স, পাশাপাশি আপনার বাইক আপনাকে কখনো খারাপ মাইলেজ দিবে না। তো চলুন আমরা এক নম্বর টিপস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বাইকের যে ফুয়েল সিস্টেম সেটা সবসময় পরিষ্কার রাখা। তো বাইকের ফুয়েল সিস্টেম মানে আপনারা তো বুঝতেই পারছেন আমি কার্বোরেটরের কথা বলছি। তো কোনো কোনো বাইকে কার্বোরেটর এবং কোনো কোনো বাইকে এফআই সিস্টেম রয়েছে। তো যে সকল বাইকে কার্বোরেটর রয়েছে আমাদেরকে পাঁচ থেকে সাত হাজার কিলোমিটারের মধ্যে কার্বোরেটর একবার করে ক্লিন করাতে হবে এবং কার্বোরেটর যদি ক্লিন না করায় তাহলে অনেক ময়লা জমে থাকে, যেগুলো কোনো এক সময় গিয়ে আমাদের বাইকের ইঞ্জিনে প্রচুর পরিমাণে ফিউল বার্ন করায় এবং মাঝে মাঝে বাইক ধাক্কা, এরকম সমস্যা আমরা ফেস করি। তো আপনার যেই বাইকে হোক না কেন আপনি পাঁচ থেকে সাত হাজার কিলোমিটারের মধ্যে কমপক্ষে একবার কার্বোরেটর ক্লিন করাবেন। এবং দ্বিতীয় মেনটেন্যান্স টিপস হচ্ছে বাইকের যে স্পার্ক প্লাগ সেটা পরিষ্কার রাখা। তো আপনার এখানে বাইকের স্পার্ক প্লাগ দেখতে পাচ্ছেন। তো যে বাইকই হোক না কেন আপনারা হচ্ছে এই সকল প্রত্যেকটা যে মেনটেন্যান্স টিপস আপনাদের সাথে শেয়ার করি করছি এগুলা সকল বাইকের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে আমার কাছে জিক্সার বাইক রয়েছে, তাই আমি বাইকটা সামনে রেখে এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বোঝাচ্ছি। তো আমাদেরকে সবসময় বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার রাখতে হবে। যদি আমাদের বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার না রাখি তাহলে আমাদের বাইকের স্পার্ক প্লাগে যে কার্বন, ময়লা, ধুলাবালি জমে থাকে এগুলো হচ্ছে বাইকে প্রচুর পরিমাণে সমস্যা সৃষ্টি করবে। প্রচুর সমস্যার মধ্যে এক নম্বর সমস্যা হচ্ছে বাইক কিন্তু আপনাকে ভালো থ্রটল রেসপন্স দিবে না এবং মাঝে মাঝে বাইকের থ্রটল ছেড়েও দিবে এবং বাইকের ইঞ্জিন থেকে আপনি যথেষ্ট পাওয়ার পাবেন না। তৃতীয় নম্বর হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। তো আপনারা সকলেই জানেন যে বাইকের এয়ার ফিল্টার কোথায় থাকে। এয়ার ফিল্টার থাকে যে সিটের নিচে। তো যে এয়ার ফিল্টার সেটা অলওয়েজ আমাদেরকে ক্লিন আপ রাখতে হবে এবং কত হাজার কিলোমিটার পর পর ক্লিন আপ করতে হবে সেটা আপনাদেরকে বলি। প্রতি দুই থেকে তিন হাজার কিলোমিটার পর পর যখন আপনি বাইক সার্ভিসে নিয়ে যাচ্ছেন কিংবা বাইক সার্ভিস করাচ্ছেন তখন আপনি আপনার বাইকের যে এয়ার ফিল্টার সেটা ক্লিন আপ করান এবং এয়ার ফিল্টারটা ক্লিন আপ রাখুন, তাহলে আপনি আপনার বাইক থেকে ভালো ইঞ্জিন পাওয়ার, ভালো পারফরমেন্স পাবেন। আপনার বাইক থেকে আপনি কখনো low power, low torque feel করবেন না। এই তিনটা বিষয়ের উপরে মাইলেজ এবং পারফরমেন্স ডিপেন্ড করে। এই তিনটা বিষয় সবসময় আপনাদের খেয়ালে রাখা উচিত যখন আপনি আপনার শখের বাইকটি সার্ভিসিংয়ে নিয়ে যাচ্ছেন। আশা করছি তিনটা বিষয় আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। এখন আমি লাস্ট যে চারটা বিষয় নিয়ে আলোচনা করব, এই চারটা বিষয় হচ্ছে খুবই ছোট কিন্তু অনেকেই খুবই কম গুরুত্ব দেন। এই চারটা বিষয়ের উপর অনেক গুরুত্ব দেওয়া উচিত, তাহলে আমরা আমাদের বাইক থেকে কিন্তু অনেক অসাধারণ পারফরমেন্স এবং আমাদের বাইক অনেক লং লাস্টিং হবে। তিনটা টিপস শেয়ার করে ফেলেছি, এখন আমরা চার নম্বর টিপস নিয়ে কথা বলবো, যেটা অনেক ছোট, আমরা অনেক অবহেলা করি, সেটা হচ্ছে বাইকে কোল্ড স্টার্ট করা। আমরা যখন শীতের দিন বাইক স্টার্ট দিই অনেক সময় আমরা এই খুব একটা গুরুত্ব দিই না, বাইকটা কোল্ড স্টার্ট করি না। তো অবশ্যই কোল্ড স্টার্টের উপরে অনেক গুরুত্ব দিবেন এবং আপনারা যখনই বাইকটা সকালবেলা স্টার্ট করছেন অবশ্যই বাইকটি এক থেকে দুই মিনিট কোল্ড স্টার্ট করবেন, ইঞ্জিনটা নিউট্রাল অবস্থাতে রেখে দিবেন কিছুক্ষণ, এক থেকে দুই মিনিট। এবার আমরা পাঁচ নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের চেন স্প্রকেট। তো চেইন মেনটেন করা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমার বাইকের চেইন দেখতে পাচ্ছেন যে অনেকটাই ময়লা হয়ে এসেছে। এটা হচ্ছে আপনার চার পাঁচ দিন আগে চেইন ক্লিন আপ করে লুপ করা হয়েছিল, তো এখন আবার ময়লা হয়ে গিয়েছে। তো অবশ্যই চেইন লুপ করবেন, চেইন পরিষ্কার রাখবেন এবং চেইনে Mobil, gear oil, chain lube যেটা আছে আপনার কাছে আপনি ব্যবহার করবেন। অলওয়েজ আপনার বাইক থেকে আপনি তাহলে ভালো পারফরমেন্স পাবেন। এবং বাইকের যে চেইন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। চেইন কিন্তু বাইকের যে পারফরমেন্স সেটার উপরে অনেকটাই ডিপেন্ডেবল, কারণ ইঞ্জিন থেকে যে পাওয়ার টর্ক প্রডিউস হচ্ছে সেটা কিন্তু চেইনের মাধ্যমে আপনার বাইকের রিয়ার টায়ারে যাচ্ছে এবং তারপরে আপনি পাওয়ারটা পাচ্ছেন। তো চেইনের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, চেইনের উপরে অনেক বেশি ফোকাস দিবেন। এবং ছয় নম্বর বিষয় হচ্ছে টায়ার প্রেসার, অর্থাৎ সঠিক টায়ার প্রেসার রাখা। তো আমরা অনেকে আছি আমরা আমাদের বাইকে সঠিক টায়ার প্রেসার রাখি না, এ বিষয়ে গুরুত্ব দেই না। তো আমাদেরকে অবশ্যই সঠিক টায়ার প্রেসার রাখতে হবে। আর কোন বাইকে কত টায়ার প্রেসার রাখতে হয় সেটা এখানে একটা স্টিকারে লেখা থাকে। তো আমার বাইকে ছিল, আমি এটা ইচ্ছা করে তুলে ফেলেছি। তো আমি আপনাদেরকে বলি, ম্যাক্সিমাম বাইকেই ফ্রন্টে হচ্ছে আপনার উনতিরিশ আর পেছনে তেত্রিশ রাখতে বলা হয়। কিছু কিছু বাইকে কম বেশি হতে পারে, কারণ এই বাইকের টায়ার সাইজ ওয়াইড। তো সামনে উনতিরিশ, পেছনে তেত্রিশ না, আপনারা পেছনে পঁয়ত্রিশ রাখবেন, এক দুই বাড়ায় রাখবেন। আপনি অলওয়েজ দুইজন নিয়ে যদি বাইক রাইড করেন তাহলে সামনে এক দুই বেশি এবং পিছনে তিন চার বেশিও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এবার আমরা সাত নম্বরে কথা বলবো বাইকের আরপিএম নিয়ে। সাত নম্বরে যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাইকের আরপিএম। বাইকটা সঠিক আরপিএম বজায় রেখে রাইড করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে উপরে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আরপিএম এর দাগ। আর আমাদেরকে সবসময় সঠিক আরপিএম বজায় রেখে বাইক রাইড করতে হবে, তাহলে আমরা আমাদের বাইক থেকে ভালো পারফরমেন্স পাবো। সঠিক আরপিএম বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো লাস্ট সাত নম্বর টিপসটা আপনারা অবশ্যই মেনে চলবেন। এটা অনেক কঠিন একটা টিপস, কারণ এই জিনিসটা অনেকে মানবেন না। আপনারা সবসময় অনেক টানাটানি করে বাইক রাইড করেন। তো বেশিরভাগ সময় আমরা যখন টানাটানি করে বাইক রাইড করি তখন বাইকে ইঞ্জিনে প্রচুর পরিমাণে ফিউল বার্ন হয়, আর যখন প্রচুর ফিউল বার্ন হবে তখন সাধারণত ভালো মাইলেজ দেয় না বাইক, হচ্ছে আপনার অনেক কম মাইলেজ দেয়। এবং বেশি যখন আমরা টানাটানি করে বাইক রাইড করি তখন কিন্তু বাইকে যে ইঞ্জিন অয়েল সেটাও বেশি নষ্ট হয় এবং বাইকের ইঞ্জিনের কার্যক্ষমতা দ্রুত নষ্ট হয়ে যায়। এক কথাতে বাইকের লাইফ টাইম কমে আসে। স্বাভাবিক আরপিএমে বাইক রাইড করবেন সবসময় এবং বাইকে অতিরিক্ত চাপ নেবেন না। বাইক আপনারা অতিরিক্ত চাপ নেবেন না, তিনজন নিয়ে রাইড করবেন না এবং স্বাভাবিক আরপিএমে রাইড করবেন।
তো আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা আজকে আপনি আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সাথে দেখা হবে আবারও পরবর্তী কোনো এক bike maintenance tips video নিয়ে, আবারও কোনো এক নতুন বাইক রিলেটেড ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে অনেক আমি হেল্প করতে পেরেছি। তো সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি অনুপ্রেরণা পাবো পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার ক্ষেত্রে। সকলকে আল্লাহ হাফেজ।